হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, আমি খুবই ভালো আছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ নতুন নতুন সবজি নিয়ে চলে এলাম। আর এই সবজিটা সাধারণত যদে মদে পাওয়া যায় না, মানে এটা খুবই কম পাওয়া যায়। আর সেই সবজিটা আমি তোমাদের সাথে সুন্দর করে বানিয়ে আজকে রেসিপিটা শেয়ার করব। তো যাই হোক, এখানে যে দেখতে পাচ্ছ এটা হলো সিম, এটা মধু সিম। তো আমাদের এখানে এটাকে হাতি সিম বলে। তো যাই হোক, বড় বড় আকার, সেই জন্য হাতি সিম বলে। কে কি নামে ডাকো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি মাছ দিয়ে হাতি সিমগুলো রান্না করব, সেই জন্য আমি এখানে পাঁচ পিস মাছ নিয়েছি। মাছগুলো ছোট ছোট সাইজের, সেই মাছগুলো নিয়েছি। আর মাছগুলো এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমরা এরকম করে মাছ কুটে থাকি, ঠিক এরকম করে দেখিয়ে দিলাম। তো যাই হোক, মাছগুলো ধোয়া হয়েই গেছে প্রায়। মাছগুলো গামলার মধ্যে নিয়ে নিয়েছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছ পরিষ্কার করে নিয়ে নিলাম মাছগুলো। তো মাছের মধ্যে আমি দিয়ে দিলাম অনেকগুলো কাঁচামরিচ কাটা, দিয়ে দিলাম পেঁয়াজ কাটা, এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর এখন দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো যাই হোক, আমরা এরকম করে রান্না করে থাকি, সেই জন্য এরকম করে দেখিয়ে দিলাম। আমরা ঠিক যেরকম করে রান্না করে খাই সেটাই দেখিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে সরিষার তেল। কাঁচা সরিষার তেল দিয়ে মাছ মাখিয়ে রান্না করলে মাছের মাছের যে স্বাদ আছে সেটা অন্যরকম একটা স্বাদ হয়, খেতে খুবই ভালো লাগে। সেই জন্য আমরা বেশিরভাগ কাঁচা তেল দিয়ে মাছটা মাখিয়ে নিই। কড়ার মধ্যে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম, বেশি দিয়ে দিনে অল্প পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরা, আর সাথে দিয়ে দিচ্ছি কিছু মৌরি। তো যাই হোক, আমি জিরাগুলো তুলে নিব, এটা আমি বেটে সবজির মধ্যে দিয়ে দিব। তো এই যে হাতি সিমটা আমি কেটে রেখেছিলাম, বড় বড় করে পিস করেছিলাম, সেগুলো এই যে জিরা ভাজা যে তেল ছিল অল্প সামান্য পরিমাণে, সেই তেলের মধ্যে আমি সিমগুলো ভেজে নিচ্ছি। আর এই সিমটা কিন্তু ভর্তা খেতে খুবই দারুণ লাগে। তো রান্নাটা বেশি স্বাদ লাগে না, তথাপি আমি আজকে রান্না করে দেখব কীরকম লাগে। তো ওই কড়ার মধ্যে আরও কিছু মান সরিষার তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম জিরা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। তো যাই হোক, এখন আমি পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে পেঁয়াজগুলো কিন্তু লাল হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, এটা দিয়ে দিলাম কালার আসার জন্য, ভালো একটা কালার আসবে সেই জন্য দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম মাছ যে মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। মাছের সাথে যে সিমগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম একসঙ্গে দিয়ে। এখন কিছু তেলের উপরে নাড়াচাড়া করে নিলাম। সামান্য পরিমাণে নাড়াচাড়া করতে হয়, যদি ভেঙে যায় সেই জন্য সামান্য পরিমাণে নাড়াচাড়া করার পর যে পরিমাণে পানি লাগবে, ঝোল লাগবে, সেই পর্যাপ্ত পরিমাণে এই যে এখানে ঝোল দিয়ে দিলাম।
তো বন্ধুরা আর একটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো এই যে দেখো ঝোলটা ফুটে উঠেছে, সেই অবস্থায় দিয়ে দিলাম। আমি যে জিরা ভেজে রেখেছিলাম, জিরার সাথে মৌরি দিয়েছিলাম, সেটা বেটে এই যে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এরকম করে জিরা তেলের উপরে ভেজে রান্না করে একদিন মাছ রান্না করে খেয়ে দেখবে খুবই দারুণ লাগে। এটা আমরা ছোটোবেলা থেকে খেয়ে এসেছি, সেই জন্য তোমাদের সাথে এরকম করে শেয়ার করলাম। তো এই যে মাছের ঝোলটা হয়ে গেছে দেখতে পারছো, এরকম অবস্থায় আমি গ্যাসের চুলাটা অফ করে দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। নামানোর পর দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে পারছো কত সুন্দর হয়েছে না, খুবই সুন্দর একটা কালার এসেছে। আর এই সিমটা কিন্তু নরম হয় না বেশি, উপরের অংশটা নরম হয়, ভিতরে একটা আঁশের মতো থাকে, সেটা নরম হয় না। তো যাই হোক, মাছ দিয়ে রান্না করছে, এটা খেতে মোটামুটি ভালোই হয়েছে। তো বন্ধুরা আর একটা কথা বলে নিচ্ছি, যদি রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আজকের মতো বিদায় নিচ্ছি।